একজনের কাছে আছে অসাধারণ মেধা, শব্দই যার অস্ত্র,
경력 필요한 사람들하고 give and take 좀 합니까?
어서 오세요.
আর আরেকজনের কাছে আছে শক্তিশালী শরীর।
기러기 나개처럼 찍어요. 팍팍!
কিন্তু এই পৃথিবীতে কি সবাইকে তার শক্তি দিয়ে বিচার করা হয়, নাকি দুর্বলতায় হয়ে ওঠে সবচেয়ে বড় অপরাধ? একটি ছেলে যার মস্তিষ্ক তীক্ষ্ণ, যুক্তি আর ভাষায় সে সমাজের সব কটাক্ষের জবাব দিতে পারে, কিন্তু তার শরীর, সেটাই তো তার সবচেয়ে বড় সীমাবদ্ধতা। কারণ ছেলেটি ছিল প্রতিবন্ধী। আর অপরদিকে আমরা আরো একটি ছেলে দেখতে পাই যার কিনা শক্তিশালী শরীর ছিল, সে খেলাধুলায় অপ্রতিরোধ্য, কিন্তু তার মনের ভিতরে আছে এক নীরব শূন্যতা। সে মানসিকভাবে প্রতিবন্ধী, যেখানে বুদ্ধি বারবার হেরে যায়। একজনের দুর্বল শরীর আর আরেকজনের দুর্বল মস্তিষ্ক। তারা রক্তের সম্পর্কে নয়, কিন্তু বিশ বছরেরও বেশি সময় ধরে তারা ছিল একে অপরের অর্ধেক। একসাথে খাওয়া, একসাথে বেঁচে থাকা, মনে হতো তারা যেন একই দেহের দুইটি আত্মা। সমাজ যখন একজনকে তুচ্ছ করে তার শরীরের জন্য, আর অন্যজনকে অবহেলা করে তার মনের সীমাবদ্ধতার জন্য, তখন এই দুইজন কি পারবে একে অপরের ঢাল হয়ে দাঁড়াতে, নাকি বাস্তবতা ভেঙে দেবে তাদের এই অবিচ্ছেদ্য বন্ধনকে? আজ আমরা একটি এমন মুভির কথা জানতে চলেছি যে মুভিতে আমরা দুই ভাইকে দেখতে পাবো, কিন্তু এরা কোনো রক্তের সম্পর্কে ভাই নয়, কিন্তু তারা রক্তের ভাইয়ের থেকে আলাদাও নয়। এক ভাই ছিল মানসিকভাবে প্রতিবন্ধী এবং আরেক ভাই ছিল শারীরিকভাবে প্রতিবন্ধী। তো তারা নিজেরা একে অন্যের সম্বল ছিল। এই মুভিটি থেকে তোমরা জানতে পারবে যে একজন অপরিচিত হওয়া সত্ত্বেও নিজের কতটা আপন হওয়া যায়। এই মুভিটি তোমাদের একদম মন ছুঁয়ে দিবে। তো এই অসাধারণ মুভিটি এক্সপ্লেন হতে চলেছে আমাদের এই চ্যানেলে। যদি মুভিটি সম্পূর্ণ দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কিন্তু ভিডিওটি শেষ করার আগে আমি তোমাদের কিছু কথা বলে রাখতে চাই, তা হলো যে বর্তমানে এখন আমার এক্সাম চলতেছে, যার জন্য আমি তোমাদের জন্য নতুন কোনো ড্রামা বা মুভি উপহার দিতে পারতেছি না। সো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু যখনই আমার এক্সাম শেষ হয়ে যাবে আমি খুব দ্রুত তোমাদের জন্য এই মুভিটা এবং আরো নতুন নতুন ড্রামাগুলো এক্সপ্লেন নিয়ে হাজির হব। তো তোমরা হয়তো যারা অনেক পরে আমার এই ভিডিওটা দেখবে তখন হয়তো তারা বলবে যে কিসের এক্সাম, কিন্তু বর্তমানে এই যে এখন যখন আমি ভিডিওটা আপলোড করতেছি এই টাইমে আমার এক্সাম চলতেছিল, অর্থাৎ তোমরা যারা ভবিষ্যতে দেখবে আর কি এই ভিডিওটা তাদের জন্য বললাম। তো সেই সময় আমার এক্সাম চলতেছিল, আর এখন যারা দেখতেছো এখন আমার এক্সাম চলতেছে, যার জন্য আমি এখন তো এই মুভিটা দিতে পারতেছি না। অবশ্যই আমার এক্সাম শেষে আমি খুব দ্রুতই দিয়ে দিব। তো দেখা হচ্ছে মুভিটির এক্সপ্লেনে। চাইচিয়ান।